This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি জনস্বার্থে প্রচারিত। কোনরূপ ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার জন্য এই ভিডিও ফুটেজটি না। আজ আমরা এক দূষণযুক্ত পৃথিবীতে বসবাস করছি, তাই আমরা এই পৃথিবীবাসী সকলেই চাইব একটু সুস্থ থাকার জন্য। বিজ্ঞানীরাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন, পৃথিবীর সমস্ত দেশের সরকার, আমাদের দেশের সরকারও চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিভাবে এই পৃথিবীকে দূষণমুক্ত করা যায়, তার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই পৃথিবীর জীবকুলকে সুস্থ রাখার জন্যে। তাই আমি, আমরা, আপনারা সকলের উচিত সচেতন হওয়া। ভিডিও ফুটেজটি দেখলেই বুঝতে পারবেন যে আমরা বিনা নেমন্তন্নে বা বিনা দাওয়াতেই কত না না জানা, কত না নাচেনা অতিথিকে আমাদের বাড়িতে ডেকে নিয়ে আসি আমাদের অজান্তে। আমি, আমরা, আপনারা কেউই অবশ্যই চাইবেন না যে কোনো অজানা অতিথিকে বাড়িতে ডেকে বিপদ ডেকে আনার। আমার এই ভিডিও ফুটেজটি অর্থ এতক্ষণে অবশ্যই বুঝে গেছেন। তাই আমার এই কথার ফুলঝুরি বাড়াতে চাইছি না। আপনাদের পুরুষ মানুষদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে সচেতন হন। মহিলাদের ওই পোশাকটার লম্বা যদি এক দুই ইঞ্চি ছোট করা যায়, তাহলে হয়তো আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা যাদের ইমিউনিটি পাওয়ার এখনও বিকশিত হয়নি, বা আমরা যারা বড়, যারা ইমিউনিটি পাওয়ার অর্থাৎ পরিবেশের সঙ্গে মিশে থাকা ক্ষতিকর ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার ক্ষমতা হারিয়েছি, তারা অসুস্থ হয়ে পড়ছি, না জেনে বারবার ডাক্তারের কাছে ছুটে যাচ্ছি, অহেতুক শরীর খারাপে পড়ে যাচ্ছি, ভালো খেয়ে ভালো পরেও বাচ্চাগুলোর যত্ন নিয়েও। তাই অনুরোধ, সচেতন হন। মহিলাদের ওই পোশাকটা রাস্তার মাটি স্পর্শ না করে সেদিকে লক্ষ্য দিন। এক দুই ইঞ্চি যদি কম করা যায় তাহলে কি ভালো হয় না? এটাই আমার বক্তব্য। মহিলাদের ওই পোশাকগুলি মাটি স্পর্শ করে চলে। ম্যাক্সিমাম মহিলা যারা ওই পোশাকটি ব্যবহার করেন তাদের ওই পোশাকটি মাটি স্পর্শ করে চলে। ওই মাটি অর্থাৎ ওই পথে, ওই রাস্তায় কত না গুটকার পিক, মল মূত্র, যাতে অগণিত ক্ষতিকর ভাইরাস ব্যাকটেরিয়ার বিচরণ, যেগুলোকে আমরা আমাদের বাড়িতে ওই পোশাকগুলোর মাধ্যমে আমন্ত্রণ করে নিয়ে যাচ্ছি। আপনারা সচেতন হন সুস্থ থাকার জন্য। মহিলাদের কাছেও আমার অনুরোধ, তারা তাদের নিজেদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর কথা ভেবে, বাড়ির মানুষগুলোর কথা ভেবে, বাড়ির বয়স্ক মানুষগুলোর কথা ভেবে ওই অচেনা ক্ষতিকর অতিথিগুলোকে বাড়িতে ডেকে নিয়ে যাবেন না। আপনারা মহিলারা এই সমাজের মেরুদণ্ড, যে সমাজে নারী সচেতন সে সমাজ তত বেশি উন্নত এই পৃথিবীর বুকে। এটা আমার কোনো প্রতিবাদ না, এটা আমার সমাজের প্রতি আবেদন। আমার মতো অনেকেই চিন্তাভাবনার মধ্যে থাকে কিন্তু প্রকাশ করতে পারেন না। তাই আজ আমি আমার মত প্রকাশ করলাম। তারপর এটা মানবেন না মানবেন সেটা আপনাদের ভাবনা, আপনাদের চিন্তা। দেখতে থাকুন ভিডিও ফুটেজটি আর সচেতন হন এই দূষণযুক্ত পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকার জন্য।
এই তো কে বলল হবে না? না, আমাদের ওষুধের দোকানটা খুব ভালো চলে তো, খুব ভালো ওষুধের দোকান চলে। ওষুধ দোকানে সব রকম সমস্ত ওষুধ পাওয়া যায়।
কালকে ছেড়ে দে।
কিন্তু অনেক ফুরকি হয়েছে, কি ব্যাপার?
রাস্তা হবে তো।
কোনটা?
আন্দোলন রাস্তাটা কি হবে? আর এমনি আন্দোলন করলে বলে রিপেয়ারিং হবে।
কোনোদিন কোনো এক দেবে না। টাইম টেবিল, পুকুর, অনেক কিছু প্রবলেম ছিল তাও।
আমার একটু চ্যানেলের পক্ষ থেকে আমার এই বিশেষ প্রতিবেদনটি যদি সমাজের কোনো উপকারে আসে তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন, একটা লাইক করবেন আর আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আর আমার চ্যানেল aktu khabar subscribe করবেন। ধন্যবাদ।